সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার চটানপাড়া গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি ছোট ছোট মাঝারি আকারের দেশি গরু পালন করেন। কিভাবে এই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, এখানে খরচটা কেমন, কেনই বা উনি ছোট ছোট দেশি গরু পালন করেন, এইসব বিষয় নিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন থাকবে। আশা করি সাথেই থাকবেন। আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
আমি ছোটকাল থেকে লালন পালন করি।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
একটা কিনে শুরু করছি,
এখন আপনি কয়টি গরু আছে?
এখন পাঁচ ছটা আছে।
পাঁচ থেকে ছয়টা। আপনি গরুকে কোন ধরনের খাবার খাওয়ান?
এগুলো যে বসি হয়তো মনে করেন যে ওই যে হাড়ের যে খাওয়ানটা ওইটি খাওয়াই, আর ঘাস খেরিতে খাওয়াই বেশি, আমি খাদ্যতে খাওয়াই কম।
আপনার সময়টা কেমন লাগে?
সময় তো মনে হয় কাজ কামে গেলে এক সময় সময় হয়তো বেশি লাগে, এক সময় হয়তো সময় কম লাগে। এটা কি এত সঠিক সময় দিয়ে কি থাকুন যায়?
অনেকেই তো গরু পালনে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
এটা হয়তো হেরা যত্ন কম করে, বা যে পরিমাণ যত্ন প্রয়োজন আছে এই পরিমাণ করে না, তার জন্য লস হয়।
যার জন্য তাদের লস হয়,
দেখা যায় খাদ্যের দাম বেশি, তারা ওই এক খাদ্য ধরে নিয়ে বয়ে থাকে, অন্য কোনো জিনিস খাবার কম খাওয়া,
এর জন্য লস হয়।
এই জন্যই লস হয়।
আর আপনার লাভটা কেমন হচ্ছে?
আমি তো খাদ্যের দিকটা কম খাওয়াই, ঘাস খেয়ে খাওয়াই বেশি, এই যে এই জন্য লাভের হার বেশি।
এর জন্য লাভের দিক থেকে আপনার অনেকটা বেশি। আপনার লাভটা কেমন হচ্ছে?
আমার তো লাভ মনে করুন যে গাই গরু পানায় দুধ বেশি যেন খাওয়ান টাওয়ান, এগুলো দুধের টেয়ে তো খাওয়ান খাওয়া দিয়ে জায়গা, তারপর তো বাছুর তো থাকেই।
অনেকে গাভী গরু লালন পালন করে, আবার ষাঁড় গরু লালন পালন করে, কোনটাতে লাভ বেশি, গাভী না ষাঁড়?
গাভীতে লাভ থাকে বেশি, ষাঁড় গরু তো মনে করেন যে এটা হয়তো অল্প দিনে বাড়ে, কিন্তু যে খাদ্য বেশি খাওয়ান লাগে, খাদ্যের দাম বেশি,
আর গাভীতে সময়টা বেশি লাগে,
সময় বেশি লাগে।
লাভের পরিমাণটাও ভালো।
ভালো।
সামনে কি আপনার ইচ্ছা আছে আর বেশি আকারে গরু পালন করবেন?
ইচ্ছা তো আছে গরু তো লালন পালন করি, ইচ্ছা তো থাকবো যে গরু এটা সারা জীবন থাকা না,
সামনে বেশি আকারে পালন করবেন।
বেশি আমি পালন করি।
অনেক ভাইয়েরা গরু পালন করে তাদের লস হয়, আপনার লাভ হয়। কিভাবে পালন করলে একজন প্রান্তিক খামারি তাড়াতাড়ি লাভবান হতে পারবে?
এগুলো যে সে যদি নিজে ওই যে ঘাস খেয়ে যদি বেশি খাওয়ায়, খাদ্যের দিক দিয়ে একটু কম খাওয়া, তাহলে যে সেটা তার লাভ হবে। আর যদি খালি খাদ্য ধরে দিয়ে বসে থাকে, পরিশ্রম কম করে যদি ঘাস খেয়ে না দেয়, তো তার লস থাকবোই।
বড় গরুতে লাভ বেশি না ছোট গরুতে লাভ বেশি?
এটা আপনি মনে করেন যে এটা দেশি গরু, দেশি গরুটা হয়তো বাড়তে আপনার একটু সময় লাগে, আর যেটা করস এটা হয়তো মনে করেন যে বার এটা খাদ্য খাওয়ার লাগে বেশি।
হুম।
এই জন্য বড় গরুতে যে হেটা দেখা যায় যে অল্প তো পয়সা দিলে জায়গা, আর ছোটটাই হয়তো পয়সা দিলে দেরিয়ে, কিন্তু এটা আবার খাদ্যও কম লাগে,
খাদ্য কম লাগে, যার দিকে একটু লাভটা বেশি হয়।
হ্যাঁ বেশি হয়।
আপনি এই গরুগুলোকে একাই দেখাশোনা করেন?
আমি তো একাই করি, বাড়িতে মনে করুন দেখা যায় আমি বাড়িতে নাই, বাড়িতে বেড়ি মানুষ আছে, হেরাও সময়তে করে,
সবাই মিলে গরু পালন করেন?
সবাই মিলে পালন করি।
যদি আপনি গরুকে আরো বেশি ধরনের খাবার খাওয়াইতেন সেক্ষেত্রে লাভটা একটু বেশি হতো না?
খাবার বেশি খাওয়ালে লাভ হবো, খাবার তো খাদ্যের দাম তো বেশি, খাদ্য খাওয়াই তো পোষে না। খাদ্যের দাম যদি কম থাকতো তাহলে মনে করুন যে লাভের হার হয়তো বেশি থাকতো।
আপনাদের এই এলাকায় সরকারি পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হয় গরুর বিষয়ে?
না, এদের আমরা পাইনি অন্তত, সরকারি কোনো অনুদানও পাই না, সরকারি কোনো ডাক্তার আমরা পাইনি।
যদি পেতেন তাহলে তো মনে হয় বেশি ভালো হতো।
পাইলে তো বেশি ভালো হইতোই, আমি পাইলে কি অনেকটা ভালো আর কত।
যে পরিমাণে গরু খাদ্যের দাম বেশি, এমন অবস্থায় খামারিরা টিকে থাকাটাই খুবই কঠিন।
কঠিন,
যদি গরু খাদ্যের দাম কম থাকতো সেক্ষেত্রে আপনারা বেশি লাভবান হতে পারতেন।
লাভ বেশি লাভবান হইতো।
অনেক ভাইরাই অনেক টাকা খরচ করে তারা প্রবাসে চলে যায়, অনেকে দেশি গরু লালন পালন করে, সেই তুলনায় কি আপনি ভালো আছেন?
আমি সেই তুলনায় ভালোই আছি।
পরিবারে সময় দিচ্ছেন আর গরু পালন করতেছেন।
হুম।
আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, একজন প্রান্তিক খামারি তারা কিভাবে কয়টি গরু থেকে শুরু করলে ভালো হবে?
যারা প্রান্তিক খামারি তারা যদি মনে করুন যে দেখা যাচ্ছে যে দুই চার পাঁচটা গরু নিয়ে যদি মনে করুন তারা এগিয়ে যা বা গোয়ালি ফার্ম করে, ওই তিনি আস্তে আস্তে তারা হয়তো বহুত কিছু করতে পারে। কিন্তু এই দিকে দেখা গেছে যে খাদ্যের দাম বেশি, গরু দেয়া খাদ্য খাওয়াইয়া দেয়া শেষা মশা তাকে পুষে না, তখন তো তারা আইয়াল খাই বাদ দেয় যে গরু পুষেন না ফল মুখে নিয়ে।
গরুর বিষয়ে জানতে হবে, বুঝতে হবে, তারপর পালন শুরু করতে হবে।
বুঝতে হবে, হ্যাঁ।
গরু কেনার বিষয়ে যদি একটু বলতেন, কিভাবে ভালো জাতের গরুটা চিনবো আমরা?
এখন তো বর্তমান মনে করেন যে এই যে করস একটা গরু নামছে বা হয়তো সিএনজি একটা শাহিনুর, এইগুলি বিষের গরু হইলে পরে এটা হয়তো অল্পতে পারে।
ক্রসের গরুগুলো।
খরচ এগুলো
আর দেশি গরু তো একটু বাড়ে কম,
বাড়ে কম,
খরচটাও কম হয়,
খরচ কম, বাড়েও কম, খরচও কম,
সেই দিকে দেখা যায় লাভটা মোটামুটি হয়।
মোটামুটি হয়।
আর বড় গরুতে খরচ বেশি, লাভের পরিমাণটা বেশি হলে ওখানে টাকার পরিমাণটা অনেকটা বেশি।
হ্যাঁ, আর হ্যাঁ, বেশি লেগে যায়।
প্রথমে দুটি চারটি থেকে গরু লালন পালন করলে কি ভালো হবে?
ভালো হবে।
আপনি তো অনেক বছর যাবৎ গরু পালতেছেন, আপনার তো কোনো লস হয় না,
হ্যাঁ, না, আমার কোনো লস নেই।
আপনি শুধু লাভবানই হচ্ছেন।
হুম।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
কৃষি কাজ করি। হুম।
সব মিলিয়ে আল্লাহর রহমতে আপনি কেমন আছেন?
সব কিছু মিলে আল্লাহ আমার খুব ভালোই রাখছে, খুবই।
অনেকটা সুখে আছেন।